উনিশ বছর আগে সংঘটিত এক নৃশংস ধর্ষণ মামলায় অবশেষে বিচারের মুখোমুখি হয়েছেন এক ব্রিটিশ bangladeshi ট্যাক্সি ড্রাইভার পঞ্চাশ বছর বয়সী Mahbubur Rahman. দুই হাজার ছয় সালে ইংল্যান্ডের লাফবরো শহরে এক উনিশ বছর বয়সী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে ধর্ষণের দায়ে সম্প্রতি তাকে বারো বছরের কারাদণ্ড দিয়েছেন ব্রিটেনের আদালত। ঘটনাটি ঘটে দুই হাজার ছয় সালের ছয় অক্টোবর গভীর রাতে। লাফবরো বিশ্ববিদ্যালয়ের এক তরুণী পার্টি শেষে বাসায় ফিরছিলেন, কিন্তু সঠিক রাস্তা না পাওয়ায় তিনি একটি ট্যাক্সি থামান। সেই ট্যাক্সি চালক ছিলেন Mahbubur Rahman. তিনি ভিকটিমকে বিশ্ববিদ্যালয়ের অ্যাকোমোডেশনে পৌঁছে দেওয়ার কথা বলে গাড়িতে তুলেন, কিন্তু কিছুদূর যাওয়ার পরেই পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়। তিনি প্রথমে গাড়িটি একটি ক্যাশ মেশিনের সামনে থামান, যেন তরুণী ভাড়া পরিশোধ করতে পারেন। এরপর তিনি গাড়ি নিয়ে যান একটি নির্জন কার পার্কে এবং সেখানে গাড়ির পেছনের সিটে তরুণীকে ধর্ষণ করেন। ধর্ষণের পর কাঁদতে কাঁদতে ওই শিক্ষার্থী তার স্টুডেন্ট অ্যাকোমোডেশনে ফিরে যান। তিনি সঙ্গে সঙ্গে পুলিশে অভিযোগ জানান এবং তদন্তকারীরা ঘটনাস্থল থেকে ভিকটিমের ব্যবহৃত সামগ্রী যেমন হ্যান্ডব্যাগ, পোশাক ও আন্ডারওয়্যার সংগ্রহ করেন। এগুলোতে পাওয়া যায় গুরুত্বপূর্ণ ডিএনএ স্যাম্পল, কিন্তু তখনকার প্রযুক্তি ও পর্যাপ্ত প্রমাণের অভাবে মামলাটি এগোয়নি। অবশেষে দুই হাজার নয় সালে তদন্ত বন্ধ করে দেয় পুলিশ, যদিও তারা ডিএনএ নমুনাগুলো ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখে। দীর্ঘ তেরো বছর পরে দুই হাজার বাইশ সালে Mahbubur Rahman আবার পুলিশের হাতে ধরা পড়েন একটি ছোটখাটো অপরাধের ঘটনায়। নিয়ম অনুযায়ী তার ডিএনএ স্যাম্পল নেওয়া হয়, যা মিলে যায় দুই হাজার ছয় সালের সেই ধর্ষণ মামলার স্যাম্পলের সঙ্গে। এই মিল পাওয়ার পর পুলিশ পুরনো মামলাটি পুনরায় খোলে এবং নতুনভাবে তদন্ত শুরু করে। তখন স্পষ্ট হয়, সেই ভয়াবহ অপরাধের নেপথ্যে থাকা ব্যক্তি আর কেউ নয়, Mahbubur Rahman. চার দিন ব্যাপী শুনানির পর আদালত তাকে দোষী সাব্যস্ত করে বারো বছরের কারাদণ্ড দেন। কোর্টে উপস্থিত থেকে একজন দোভাষীর সাহায্যে তিনি নিজের পক্ষে কথা বলার চেষ্টা করেন, তবে বিচারক তার যুক্তি প্রত্যাখ্যান করেন। আদালতের রায় বলা হয়, এই অপরাধ ছিল পরিকল্পিত ও নির্মম, যা একজন তরুণীর জীবনে স্থায়ী মানসিক ক্ষত তৈরি করেছে। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন সেই ভুক্তভোগী নারীও, যিনি এত বছর পর অবশেষে ন্যায় বিচার পেয়ে কান্নায় ভেঙে পড়েন। তার বক্তব্য অনুযায়ী এই উনিশ বছর ধরে তিনি প্রতিদিন সেই রাতের স্মৃতি নিয়ে লড়েছেন, কখনো ভাবেননি যে অপরাধী একদিন ধরা পড়বে। এদিকে মাহবুবুর রহমানের ট্যাক্সি চালানোর লাইসেন্স আজীবনের জন্য বাতিল করা হয়েছে, অর্থাৎ বারো বছর পর সাজা শেষ হলেও তিনি আর কখনো এই পেশায় ফিরতে পারবেন না। ব্রিটিশ গণমাধ্যমগুলো এই ঘটনাটিকে একটি ঐতিহাসিক উদাহরণ হিসেবে উল্লেখ করেছে, যেখানে প্রযুক্তি, বিশেষ করে সংরক্ষিত ডিএনএ প্রমাণ, ন্যায় বিচার নিশ্চিত করতে বড় ভূমিকা রেখেছে। অনেকেই বলছেন, অপরাধ যত পুরনোই হোক, সত্য একদিন সামনে আসবেই। ঘটনার সময় মাহবুবুর রহমানের বয়স ছিল একত্রিশ বছর। তখন হয়তো তিনি ভেবেছিলেন অপরাধ ঢেকে যাবে, আর কখনো ধরা পড়বেন না। কিন্তু প্রায় দুই দশক পর সেই ভয়াবহ রাতের সত্য প্রকাশ পেল এবং অবশেষে ভুক্তভোগী পেলেন ন্যায় বিচারের পরিতৃপ্তি।